সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা হলো 27 পৃষ্ঠা অনুশীলনী থেকে এখন চলছে, এখন চলমান আছে তোমাদের প্রাত্যহিক জীবনের সেট নবম শ্রেণীর যে অনুশীলনী, সেখান থেকে আমরা আলোচনা করার চেষ্টা করছি। এলো 5 নম্বর। 5 নম্বরে মান নির্ণয় করো, মান নির্ণয় করো। মান নির্ণয় করো। ক, N intersection 2n, N intersection 2n, N intersection A, গ, 2n intersection P। এগুলো আমরা এখন আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই এখানে যেখানে এন সকল স্বাভাবিক সংখ্যার সেট, এন সকল স্বাভাবিক সংখ্যার সেট, সেট 2n সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, 2n সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, এ সকল বিজোড় সংখ্যার সেট। এ হলো সকল বিজোড় সংখ্যার সেট, এন হলো সকল স্বাভাবিক সংখ্যার সেট, 2n হলো সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, পি সকল মৌলিক সংখ্যার সেট।
পি কি? সকল মৌলিক সংখ্যা সেট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এগুলি মান নির্ণয় করতে হবে। N intersection 2n, N intersection A, 2n intersection P। N intersection 2n। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট সমান কি? এন সমান 1, 2, 3, 4, 5, এগুলি চলবে। এখন যদি স্বাভাবিক সংখ্যার সেট হলো গণনাকারী সকল ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট, তাই না? অর্থাৎ ন্যূনতম সদস্য লাইনে 1, তারপর 2, তারপর 3, 4, 5, এভাবে চলবে। আবার যদি 2n বলো, তাহলে 2n কত হবে? 2n 2, এগুলো 2, 4, 6, 8, 10, এভাবে কিন্তু চলবে। তাহলে আমরা কি বলতে পারি? এন 1, 2, 3, 4, 5 চলবে। ইন্টারসেকশন 2n মানে 2, 4, 6, 8 চলবে। তাহলে এই দুইটা সেটে ইন্টারসেকশন যদি আমরা করি, তাহলে এটা হলো সেট সেট, তাই না? এই দুই সেটের 2n এবং এন সেটের সেট সেট কি হবে? সাধারণ উপাদান নিয়ে যে সেটটা হবে, এটা হলো সেট সেটের কাজ বা ইন্টারসেকশনের কাজ। তাহলে এই দুই সেটের মধ্যে সাধারণ উপাদান কি হইতে পারে? 1, 2, 3, 4, 5, 6, এর মধ্যে কিন্তু জোড় বেজোড় সবই আছে, তাই না? আর 2n এর মধ্যে শুধু জোড়। তাহলে মানে কমন কি? কমন তোমরা বলতে পারো 2, 4, 6, 8, 2, 4, 6, 8, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। আবার খ, N intersection A, N কি স্বাভাবিক সংখ্যার সেট, তাই না? স্বাভাবিক সংখ্যার সেট আমরা কি বলতে পারি? 1, 2, 3, 4, 5, এভাবে চলবে। ইন্টারসেকশন এ, এই হলো সকল বিজোড় সংখ্যার সেট। একই সকল বিজোড় সংখ্যার সেট। তাহলে সকল বিজোড় সংখ্যা কি আছে? 1, 3, 5, 7। এখন এই দুইটা সেটের মধ্যে কমন কি? ইন্টারসেকশন মানে দুইটা সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেট। তো সাধারণ উপাদান এন কি কি থাকতে পারে? 1, 2, 3, 4, 5। এটার মধ্যে কি জোড় আছে, বেজোড় আছে, এখানে আছে শুধু বেজোড়, তার মানে বেজোড় আছে, বেজোড় আছে। তো কি বলতে পারি? 1, 3, 5, 7, এ হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা করব গ। গ কি বলছে? 2n intersection P, 2n intersection P। 2n কি আমরা জানি 2, 4, 6, 8, 2n intersection P কত? সকল মৌলিক সংখ্যার সেট, শুধু মৌলিক সংখ্যা। তা আমরা কি বলতে পারি? 2, 4, 6, 2 4 হবে না, 2, 3 এগুলি মৌলিক, 5, 7 চলবে। এখন তাহলে আমরা বলতে পারি এই দুই সেটের মধ্যে মানে কমন কত হবে? এর আছে মৌলিক সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট হলো 2, 2, 3, 5, এগুলো প্রত্যেকে মৌলিক, আরো আছে। তাহলে এই যে মৌলিক সংখ্যাগুলোর মধ্যে কমন কত? কমন, আর এখানে কিন্তু শুধু সবই জোড়, সব কি জোড়, 2, 4, 6, 8 এগুলো চলবে। বেজোড় সংখ্যার মৌলিক সংখ্যার মধ্যে আমরা লক্ষ্য করি প্রত্যেকটি কিন্তু বেজোড়, 3, 5, 7, 11, 13, 17, 19 প্রত্যেকটি কিন্তু বেজোড়। এখানে ন্যূনতম হলো 2, এটা 2, এই 2 কিন্তু কমন, আর কোনো কমন রাশি পাওয়া যাচ্ছে না। তার মধ্যে 2। বুঝছো? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা মানে 6 নম্বরের সমস্যাটা এখন আলোচনা করার চেষ্টা করেছি।
চলছে প্রাত্যহিক জীবনের সেট, প্রাত্যহিক জীবনে সেট। 6 নম্বর সমস্যা আলোচনা হবে, পৃষ্ঠা নম্বর 27, পৃষ্ঠা নম্বর 27, 6 নম্বর সমস্যা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 6 নম্বর কি বলছে দেখো, যদি ধরি ইউ সকল ত্রিভুজের সেট হয় এবং এ সকল সমকোণী ত্রিভুজের সেট, তাহলে সেট এর কমপ্লিমেন্ট বর্ণনা করো। ইউ সকল ত্রিভুজের সেট, you হইল সকল ত্রিভুজের সেট হয়, সকল ত্রিভুজের সেট হয় এবং এ সকল ত্রিভুজের সকল সমকোণী ত্রিভুজের সেট, তাহলে সেট এ কমপ্লিমেন্ট বর্ণনা করো। এ কমপ্লিমেন্ট বর্ণনা করো। তাইলে এই যে ইউ যদি সকল ত্রিভুজের সেট হয়, আমরা কি বলতে পারি? সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, তাই না? আরও আছে সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। লিখতে পারি কি না? ইউ সমান সকল ত্রিভুজের সেট, তাহলে কি বলতে পারি? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, আর কি বলতে পারে? স্থূলকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে পারি। তাইলে আর এই যে এ is equal to হইল এ সমান সকল সমকোণী ত্রিভুজ সেট, সকল সেট। তাহলে আমরা এ কমপ্লিমেন্ট, সুতরাং এ কমপ্লিমেন্ট মানে ইউ বাদ এ, তাই না? ইউ হইল সকল ত্রিভুজের সেট, সকল ত্রিভুজের সেট মাইনাস শুধু এ হইল আমাদের সমকোণী ত্রিভুজের সেট। সেট। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ বাদে বাকিগুলো না, বাদে সকল ত্রিভুজের সেট বলতে পারি। সমকোণী ত্রিভুজ বাদে সকল ত্রিভুজের সেট হইলে আমাদের এ এর পূরক সেট, মানে কমপ্লিমেন্ট অফ এ। বুঝছো? আশা করি আমরা এটা বলতে পারি। অথবা তুমি এই সবগুলো লেখবা, লেখার পরে সমকোণী ত্রিভুজ বাদ যাবে, বাদ যাওয়ার পরে বাকিগুলো লেখলেই চলবে।
এখন আলোচনা করবো 8 নম্বরের সমস্যা। সুপ্রিয় শিক্ষার্থী, 8 নম্বরের সমস্যা আমরা একটু লিখি। কোন শ্রেণীর 40 জন শিক্ষার্থীর মধ্যে 25 জন পাখি পছন্দ করে, 15 জন বিড়াল পছন্দ করে। শ্রেণীর 40 জন শিক্ষার্থীর মধ্যে 40 জন শিক্ষার্থীর মধ্যে 25 জন পাখি পছন্দ করে। এবং 15 জন বিড়াল পছন্দ করে। 15 জন বিড়াল পছন্দ করে। পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো 10 জন। পাখি ও বিড়াল, পাখি ও বিড়াল উভয়টি পছন্দ করে, দুটি প্রাণী পছন্দ করে। দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন।
10 জন। পাখি ও বিড়াল দুটোই পছন্দ করে, দুটি প্রাণী পছন্দ করে এমন হইল 10 জন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটাই পছন্দ করে না? পছন্দ বা কোনোটাই পছন্দ করে না। ওয়েন চিত্রের মাধ্যমে, ওয়েন চিত্রের সাহায্যে নির্ণয় করো। ওয়েন চিত্রের সাহায্যে নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়েন চিত্রের সাহায্যে আমরা এখন এটা নির্ণয় করব। শিক্ষার্থী হলো আমাদের মানে 40 জন না, দুটো সেট, একটা হচ্ছে পাখি, একটা হলো বিড়াল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা পাখি, একটা বিড়াল। বিড়ালের সেট হলো আমরা বি ধরলাম, আর পাখি হলো বার্ড, সি ধরলাম, আর বার্ড মানে পাখি, এটা হলো বি ধরলাম। হ্যাঁ, তো এখন 10, পাখি ও বিড়াল দুটি পছন্দ করে হলো 10, তাহলে বলতে পারি এখানে 10। 25 জন শিক্ষার্থী 40 জনের মধ্যে 25 জন কিন্তু পাখি পছন্দ করে, 25 জন পাখি পছন্দ করে, তাইলে তো উভয়টি পছন্দ করে হলো 10, তারপর দেখা গেল এখানে হলো 15, কারণ 10 আর 15 মিললে হইলো বার্ড হইলো তোমার 25। আশা করি 25 হইলো, 15 আগে 10 হইলো 25। ক্যাট বা বিড়াল, বিড়াল কিন্তু পছন্দ করে 15 জন, এখন তো 10 আছে আর হলো 5।
টোটাল হলো বিড়ালের সেট হলো 15, বার্ড পাখিদের সেট হলো 25, 25। এখন বলতে হবে কয়জন পাখি ও বিড়াল কোনোটাই পছন্দ করে না। টোটাল কিন্তু আমাদের 40। টোটাল কত? টোটাল কিন্তু হলো আমাদের ইউ, এটা হলো ইউ, এটা কিন্তু আমাদের 40, টোটাল হলো 40। আচ্ছা, 40 জনের মধ্যে বার্ড হলো 25, 10 15 হলো 25, ক্যাট মানে বিড়াল হলো 10 15, 5 হলো 15, তাই না? তাহলে সকল এই যে এই দুই সেটের সকল উপাদান নিয়ে যে সেট টোটাল কত হবে? 15 10, 15 10 হলো 25, 5 হলো 30 জন বিড়াল এবং পাখি, তাই না? দুটা মিলে। এখন 40 জনের মধ্যে 30 জন তোমরা পাইছ পাখি ও বিড়াল, তাই কোনোটাই পছন্দ করে না, এ হলো 10, তাই না? ঠিক আছে, কোনোটাই পছন্দ করে না। তো এই কিন্তু আমরা বেঞ্চিতের মাধ্যমে প্রকাশ করেছি। পাখি ও বিড়াল যে কোনো একটি পছন্দ করে। 15 10 হলো 5, 15 10 আর হলো 5, 30। কোনোটাই পছন্দ করে না। চাই এই কথাটাকে আমরা একটু পরে লিখতে পারি। পাখি পছন্দ করে নাম্বার অফ বার্ড, পাখি হইল 25 জন, তাই না? বিড়াল পছন্দ করে, বিড়াল নাম্বার অফ ক্যাট কিন্তু আবার 15 জন। পাখি বিড়াল উভয় পছন্দ করে, পাখি বিড়াল উভয় পছন্দ করে 10 জন। পাখি ও বিড়াল উভয় পছন্দ করে 10। তাহলে বেঞ্চিত্র থেকে আমরা পাই পাখি ও বিড়াল যে কোনো একটি পছন্দ করে। করে এমন প্রাণীর সংখ্যা 15, 10, 5। তাই তোমরা পাইছ 30 জন। 15, 10, 5 হলো 30। কোনোটাই পছন্দ করে না, এটা হলো এটা। পাখি ও বিড়াল কোনোটাই পছন্দ করে না। করে না এমন প্রাণীর সংখ্যা, এমন এমন শিক্ষার্থীর সংখ্যা হবে, তাই না? এমন শিক্ষার্থীর সংখ্যা হলো 30 জন। পাখি বিড়াল কোনোটাই যে কোনো একটা পছন্দ করে এমন শিক্ষার্থী হলো মানে 30 জন। পাখি বিড়াল কোনোটাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা। সার্ভিস হলো ইউ, সার্ভিস থেকে আমরা এই হলো ইউ হলো আমাদের মানে সার্ভিস সেট। এর থেকে যদি আমি যে কোনো একটি পছন্দ করে এমন শিক্ষার্থী বাদ দিই, তাহলে এই যে 10 জন এটা কোনোটাই পছন্দ করে না। এই যে দেখো 10, এখানে 30, 10 হলো 40। তাই 10 জন কোনোটাই পছন্দ করে না, বুঝছো আশা করি। বেঞ্চিতে কিন্তু আমরা এই অ্যান্সারটা দিয়েছি।
তোমাদের আলোচনা এ পর্যন্তই। আগামী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করেছি। সবাই ভালো থাকো। আলহামদুলিল্লাহ।